বাংলাদেশের বাজারে নকল ও নিম্নমানের মোটরসাইকেল ইঞ্জিন অয়েল ভয়াবহ হারে ছড়িয়ে পড়ছে। এসব অয়েল অনেক সময় মূল ব্র্যান্ডের মতো বোতল, লেবেল এবং লোগো ব্যবহার করে বিক্রি করা হয়, যা একজন সাধারণ ব্যবহারকারীর পক্ষে সহজে শনাক্ত করা সম্ভব হয় না। কিন্তু একবার এই ভেজাল ইঞ্জিন অয়েল আপনার বাইকে ব্যবহার করা হলে তা ইঞ্জিনের ভেতরের অংশে মারাত্মক ক্ষতি করতে পারে। ইঞ্জিনের তাপমাত্রা বেড়ে যাওয়া, শব্দ বেড়ে যাওয়া, পারফরম্যান্স পরিবর্তন কমে যাওয়া, এমনকি ইঞ্জিন একেবারে নষ্ট হয়ে যাওয়ার মতো বিপর্যয় ডেকে আনতে পারে। আপনার বাইক শুধু একটি যানবাহন নয়, এটি আপনার সময়, অর্থ এবং ভালোবাসার প্রতিচ্ছবি। তাই মাত্র কয়েকশো টাকার সাশ্রয়ের আশায় যদি আপনি নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, তাহলে ভবিষ্যতে ইঞ্জিন রিপেয়ারিংয়ে হাজার হাজার টাকা ব্যয় করার জন্য প্রস্তুত থাকুন। সতর্ক হন, সচেতন থাকুন, নিজের ও বাইকের নিরাপত্তার জন্য সঠিক সিদ্ধান্ত নিন। প্রতিটি বাইকের জন্য নির্দিষ্ট ইঞ্জিন অয়েল গ্রেড নির্ধারিত থাকে। বাইকের ম্যানুয়াল বা কোম্পানির ওয়েবসাইট দেখে আপনি এটি জেনে নিতে পারেন। ভুল গ্রেডের অয়েল ব্যবহার করাও ক্ষতিকর হতে পারে।